দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাখছে কোনো রকম।
নাম কি আপনার?
পায়েল।
খুব সুন্দর নাম পায়েল আপু, ইউটিউবে কেন আসলেন?
আসলাম ভাই অনেকটা কষ্ট করে ইউটিউবের সামনে আসলাম।
আচ্ছা, কি কষ্টে আছেন একটু বলেন শুনি আমরা।
কষ্ট ভাইয়া, ছোটবেলায় বাবা বিয়ে করে চলে গেছে, মা আছে, ছোট ভাই আছে। আমার আম্মুটা বুড়া মানুষ, অসুস্থ। আপন বলতে আল্লাহ ছাড়া পৃথিবীতে আমাদের কেউ নাই। কিন্তু প্রতিবেদনে আসছে, কিন্তু ভালো কথা কেউ বলে না, বিয়ে শাদী কেউ করে না, গরিব মানুষের পাশে কেউ দাঁড়ায় না। সবাই খালি ফোন দিয়ে আজে বাজে কথা কয় আর টাইম পাস করার লেগে ফোন দেয়।
আচ্ছা, পরিবারে কে কে আছে বললেন?
মা আছে, ছোট ভাই আছে।
তো সংসার কে চালায়, মা?
সংসার চালায় মা চালায়, তো এখন মাটা মনে করো অসুস্থ, সেই জন্য মানুষের দোকানে সেলাই মেশিনের কাজ করি। প্রতিদিন 150-200 টাকা পাই, ওই টাকা দিয়ে সংসারটা কোনো রকমে চালাই, খাইয়া না খাইয়া দিন যায়।
পড়াশোনা করছেন?
পড়াশোনা ছোটবেলায় করছিলাম ক্লাস 5 পর্যন্ত, এখন বড় হইয়া দুই বেলা দুমুঠো খেতেই পাই না, পড়াশোনা করবো কিভাবে?
আচ্ছা, তো এখন আসেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
না ভাইয়া, যদি কোনো মনের মতো মানুষ পাই সারা জীবনকার জন্য আমার পাশে দাঁড়াইবো, বিয়ে শাদী করবো, সেরকম একটা মনের মানুষের জন্য প্রতিবেদনের সামনে আসছি।
কখনো প্রেম টেম করেন নাই?
হুম।
প্রেম টেম করেন নাই কখনো?
না ভাইয়া।
দেখে তো মাশাআল্লাহ কত সুন্দর।
সুন্দর হলে কি হইব, মনে অনেক কষ্ট ভাইয়া।
আচ্ছা, তো আপনি
সুন্দর হইলে তো সবাই বিয়ে শাদী করতো।
তো এখন যদি মনে করেন ইউটিউবের মাধ্যমে একজন মানুষ পাইয়া যান, দেখা গেল তার ঘরে বউ বাচ্চা আছে, তাহলে কি আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, সে যদি আমারও দায়িত্ব নিয়ে আমারও পাশে থাকতে পারে, আমাকে রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, তা হইলেই চলবে।
আপনার নাম কি বলবো? আপনার পায়েল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01874268747। আমি নাম্বারটা আবারও বলছি 01874268747। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।